হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষা নিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি ইউজি ফার্স্ট ইয়ার স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, উনত্রিশে ডিসেম্বর থেকে তোমাদের ফাইনাল এক্সাম শুরু হচ্ছে, তাই তোমরা যাতে ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে পারো, তাই আমি আজকের এই ভিডিওতে ইউজি ফার্স্ট ইয়ার বাংলা সাবজেক্টের সিসিবিজি টু পেপারের সাজেশন ভিত্তিক কিছু প্রশ্ন শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা যারা সেলফ স্টাডি করছো, এই প্রশ্নগুলি ভালোভাবে পড়লে তোমরা অবশ্যই এর মধ্যে কিছু প্রশ্ন কমন পেয়ে যাবে, তাই ভিডিওটি মন দিয়ে দেখো। প্রথমেই আমি তোমাদের সিসিবিজি টু পেপারের কোশ্চেন প্যাটার্নটা বলে দিচ্ছি। তোমাদের টোটাল পঞ্চাশ মার্কের লিখিত পরীক্ষা হবে, দশ মার্কের চারটি প্রশ্ন থাকবে, তার মধ্যে লিখতে হবে দুটি, অর্থাৎ দশ গুণ দুই কুড়ি নম্বর। নেক্সট পাঁচ মার্কের আটটি প্রশ্ন থাকবে, তার মধ্যে লিখতে হবে চারটি, অর্থাৎ পাঁচ গুণ চার কুড়ি নম্বর। দুই মার্কের দশটি প্রশ্ন থাকবে, তার মধ্যে লিখতে হবে পাঁচটি, অর্থাৎ দুই গুণ পাঁচ দশ নম্বর। এই হলো টোটাল পঞ্চাশ নম্বর। এবার আসি কোশ্চেন। প্রথম প্রশ্ন, প্রাচীন ভারতীয় আর্য ভাষার সাধারণ বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট, প্রাচীন বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক পরিচয় দাও। নেক্সট, আদিম মধ্যযুগের বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। নেক্সট, রাঢ়ী উপভাষা বিচার করে এর ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, বঙ্গালী উপভাষার অবস্থান বিচার করে এই উপভাষার ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক পরিচয় দাও। নেক্সট, বরেন্দ্রী উপভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। নেক্সট, বাংলা শব্দ ভাণ্ডার সম্বন্ধে আলোচনা করো। নেক্সট, অন্ত মধ্যযুগের বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। নেক্সট, ভাষা ও উপভাষার সম্পর্ক কি, ভাষা ও উপভাষার মধ্যে পার্থক্য আলোচনা করো। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্য লেখো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, টিকা লেখো। তো এখানে অনেকগুলো টিকা দেওয়া আছে, এখানে যে কোনো দুটো টিকা নিয়ে একটা প্রশ্ন আসবে। তো এই টিকাগুলো তোমরা একটু তৈরি করে নেবে। টিকাগুলো হলো সাদৃশ্য, বিমিশ্রণ, জোড় কলম শব্দ, সংকর শব্দ, লোক নিরুক্তি, শব্দ বিভ্রম, বিষমচ্ছেদ, ভুয়া শব্দ, পুনর্গঠন, বিমুখ ধ্বনি পরিবর্তন, মুন্ডমাল শব্দ, অনুকর শব্দ, খণ্ডিত শব্দ। তো আশা করছি তোমরা যদি এই টিকাগুলো করে যাও, তার মধ্যে অবশ্যই তোমরা এর মধ্যে দুটো টিকা কমন পেতে পারো।
নেক্সট কোশ্চেন, বাংলা ভাষার উদ্ভবের ইতিহাস আলোচনা করো। নেক্সট, বৈদিক ভাষা এবং সংস্কৃত ভাষা কি এক? উত্তরের পক্ষে যুক্তি দিন। বৈদিক ও সংস্কৃত ভাষার তুলনা করো। নেক্সট কোশ্চেন, বাংলা ভাষার যুগ বিভাজন বিষয়ে একটি নিবন্ধ রচনা করো। এটি খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, তৎসম, অর্ধতৎসম ও তদ্ভব শব্দ কাকে বলে? উদাহরণ সহ আলোচনা করুন। তো বন্ধুরা, এই ছিল আজকের কোশ্চেন। তো তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, তোমরা যারা ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য আমাদের সেন্টার থেকে ফাইনাল এক্সামের সমস্ত সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশান সহ নোটস হোম ডেলিভারির মাধ্যমে দেওয়া চলছে খুবই স্বল্প মূল্যে। তাই তোমরা নোটস নেবার জন্য শিক্ষা নিবিড় সেন্টারের official number eight nine zero two seven four two five one seven বা seven eight nine zero two four double three eight seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।